কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান সিন্দুকে এবার বস্তার হিসেবে রেকর্ড আঠাশ বস্তা টাকা দান হিসেবে পাওয়া গেছে। বস্তার টাকা গণনা করে মোট সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা পাওয়া গেছে। এছাড়া পাওয়া গেছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। সতেরোই আগস্ট শনিবার সকাল সাড়ে সাতটায় মসজিদটির নয়টি দান সিন্দুক খোলার মধ্য দিয়ে টাকা গণনার কাজ শুরু করা হয়। টাকা গণনা শেষ হয় সন্ধ্যা সোয়া সাতটায়। দীর্ঘ পৌনে বারো ঘন্টার ম্যারাথন গণনায় পাগলা মসজিদ মাদ্রাসা ও আল জামিয়াতুল ইমদাদিয়ার মোট দুইশো পঞ্চাশ জন ছাত্র এবং রূপালী ব্যাংকের সত্তর জন কর্মকর্তা কর্মচারী মিলিয়ে মোট তিনশো বিশ জন অংশ নেন। সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যরা ছাড়াও মসজিদ মাদ্রাসার ত্রিশ জন কর্মকর্তা কর্মচারী তাদের সহায়তা করেছেন। এবার তিন মাস ছাব্বিশ দিন পর মসজিদের দান সিন্দুক খোলা হয়। এর আগে সর্বশেষ গত বিশ এপ্রিল এ মসজিদের দান সিন্দুকগুলো খোলা হয়েছিল। তখন সাতাশ বস্তা টাকা পাওয়া গিয়েছিল। পরে টাকা গণনা করে এ যাবৎকালে সর্বোচ্চ সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা পাওয়া গিয়েছিল। পাওয়া যায় বৈদেশিক মুদ্রা, সোনা, রূপা ও হীরার গয়না। জেলা শহরের নরসুন্দা নদীর তীরের ঐতিহাসিক এ মসজিদটিতে নয়টি লোহার দান সিন্দুক আছে। প্রতি তিন থেকে চার মাস পর পর এই সিন্দুক খোলা হয়। তিন মাস ছাব্বিশ দিন পর এবার দান সিন্দুক খোলা হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে সিন্দুকগুলো খোলার কাজ শুরু হয়। প্রথমে টাকাগুলো লোহার সিন্দুক থেকে বস্তায় ভরা হয়, পরে মসজিদের দোতলায় নিয়ে মেঝেতে ঢালা হয়। এরপর শুরু হয় টাকা গণনার কাজ। তবে এবার বস্তার সংখ্যা বেশি হলেও টাকার পরিমাণ আগের বারের চেয়ে কম হয়েছে। গণনা শেষে মোট সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা পাওয়া গেছে, যা দ্বিতীয় সর্বোচ্চ। মসজিদ কর্তৃপক্ষ জানায়, সর্বশেষ গত বিশে এপ্রিল টাকা গণনা করতে প্রায় আঠেরো ঘন্টা লেগেছিল। তাই এবার টাকা গণনা দ্রুত করতে আল জামিয়াতুল ইমদাদিয়ার একশো বারো জন শিক্ষার্থীকে গণনার কাজে যুক্ত করা হয়। কিশোরগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের নেতৃত্বে দান সিন্দুক খোলা হয়। এ সময় সেনাবাহিনীর কর্মকর্তা brigadier general Tarikul Islam, lieutenant colonel Riazul Karim, অতিরিক্ত জেলা প্রশাসক এটিএম ফরহাদ চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক কাজী মহুয়া মমতাজ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দান বাক্স খোলা কমিটির আহ্বায়ক মিজাবে রহমত, রূপালী ব্যাংকের এজিএম রফিকুল ইসলাম, মসজিদের প্রশাসনিক কর্মকর্তা শওকত উদ্দিন ভূঁইয়া, পেশ ইমাম মুফতি খলিলুর রহমান এবং দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সহ মসজিদ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। জানা যায়, প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এসে এই মসজিদে দান করছেন। যারা দান করতে আসেন তারা বলে থাকেন, এখানে দান করার পরে নাকি তাদের মনের আশা পূরণ হয়েছে, আর এ কারণেই দিন দিন দানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।
আজকে প্রায় চার মাস পরে আমরা নয়টি সিন্ধু সকাল আটটার সময় আমাদের কিশোরগঞ্জের দায়িত্বরত ব্রিগেডিয়ার জেনারেল মহোদয়ের নেতৃত্বে এখানে দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রিয়াজ আহমেদ সাহেবের নেতৃত্বে ও জেলা প্রশাসক পুলিশ সুপারের সমন্বয়ে এবং এই পাগলা মসজিদ সিন্দুকখোলা কমিটির আহ্বায়ক অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের পরিচালনায় আমরা আমাদের নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ঐতিহাসিক পাগলা মসজিদের একশো পঁচল্লিশ বাইশ পাঁচচল্লিশ জন, আমাদের পাশে শহীদ মসজিদ থেকে আমরা এবার একশো বারো জনকে এই কাজে সহায়তার জন্য আমরা এনেছি। আর আমাদের স্টাফ আছে সাতত্রিশ জন, আনসার আছে সশস্ত্র বাহিনী নয় জন, পুলিশ আছে প্রায় বিশ জন, সেনাবাহিনী আছে বিশ জন, ব্যাংক কর্মকর্তা আছে প্রায় সত্তর জন। এই সমন্বয়ে আমরা সকাল আটটা থেকে টাকা গণনার কাজ আরম্ভ করেছি।